যদিও প্রশ্নপত্রে আসে যে ভারতের সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি, নির্দ্বিধায় উত্তর হবে ক্রিকেট। কিন্তু যদিও প্রশ্নপত্রে এমন হয় যে ভারতের প্রাচীনতম খেলা কোনটি, একটু থমকাতে হবে বই কি, তার উত্তর খোখো। কথিত আছে যার প্রবর্তন হয়েছিল মহাভারতের সময়। তবে আধুনিক খোখো শুরু করেছিলেন এক স্বাধীনতা সংগ্রামী, তার নাম বাল গঙ্গাধর তিলক। সেই ব্রিটিশ আমলে 1914 সালে সেই প্রাচীনতম খেলাটির আন্তঃজেলা প্রতিযোগিতার আসর বসছে এবার শিল্প শহর দুর্গাপুরে। পশ্চিম বর্ধমান জেলা খোখো অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামী 9 মে থেকে 11ই মে অনুষ্ঠিত হতে চলেছে এই প্রতিযোগিতা। ইস্পাতনগরীর দুর্গাপুর খোখো ক্লাব গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে 36তম আন্তর্জেলা খোখো প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করবে 13টি পুরুষদের দল ও 15টি মহিলা দল, জানালেন জেলা খোখো অ্যাসোসিয়েশনের সদস্যরা।
9th May to 11th May secondary Durgapur kho club গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। এই খেলায় মেন্স টিম 13টা, ওমেন্স টিম 15টা, টোটাল 28টা টিম পার্টিসিপেট করবে। এটা একটা অল বেঙ্গল খোখো টুর্নামেন্ট হচ্ছে। ওপেনিং সেরেমনি 9 তারিখ বিকাল 4 ঘটিকায় ও 11 তারিখ আপনার 7টা PM closing ceremony.
Kaushik Basu, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।